আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর যেহেতু এটা সকালবেলায় ভিডিওটা শুরু করছি, তো সেই জন্য তোমাদের জানাই শুভ সকাল। আর দেখো, এটা হচ্ছে মহানন্দা নদী। আর নদীতে কি পরিমাণ পানি বেড়েছে, এর আগে এসছি, অনেকবারই এসছি, তখন একদম নিচে পানি ছিল, আর এখন নদীতে প্রচুর পানি। আমি হাঁপাচ্ছি, দৌড় দিয়েছি। ওই যে ওখানে মামা আর আম্মু, আমার খালা, ওরা হাঁটছে। আর এখানে বাঁধ দিয়েছে বস্তা দিয়ে, নদীর বাঁধ যেন কেটে না যায় নদী। তো পানি, প্রচুর পানি নদীতে। আর ওই ছোট ছোট নৌকাতে মাছ ধরছে। তো ভাল লাগছে সকালবেলা নদীর ধারে হাঁটতে। যে বস্তা বস্তা দিয়ে বাঁধ দেওয়া আছে। আকাশটা মেঘলা মেঘলা করছে, তো ওই জন্য রোদ উঠেনি। 6টা 6:15 বাজে এখন। পাখি। হাঁটতে বের হয়েছি সকালবেলা। দারুণ না? খুব সুন্দর। এটা দিয়ে বালু তুলে মনে হয় এখান দিয়ে, এই পাইপগুলো দিয়ে। আর নদী অনেক বড় হয়ে আছে। এটা হচ্ছে মহানন্দা নদী। গাছের ফাঁকে মনে হচ্ছে কোথায় চলে আসলাম। রাস্তাটা সুন্দর না? অনেক সুন্দর। আমের গাছ, পাশে আমের গাছ আর পাশে নদী। ওই যে ওইখানে মাছ ধরছে সব নৌকায় জাল ফেলে। কার কার নদীর মাছ পছন্দ? নদীর ছোট মাছ। এক চাচাকে জিজ্ঞেস করলাম যে কি মাছ পাওয়া যাচ্ছে, তো বলছে চিংড়ি মাছ, রিঠা মাছ, বেলে মাছ। এই যে এখানে মাছ ধরছে। ওয়াও, সেই সুন্দর, দারুণ দারুণ দারুণ। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার মামারা আগিয়ে গেছে, আমি এখন দৌড় দিব, তো রেখে দিলাম।